ফিরে আসার সম্ভাবনা একেবারেই ক্ষীণ।
বিএনপির প্রথম সারির এত নেতা থাকতে কেন ইলিয়াস আলীকে টার্গেট করা হলো?
বিশেষ করে আরো প্রত্যাশা বাড়ছিল, মানে ব্যারিস্টার আরমান এবং যে আজমি সাহেব বের হয়ে আসার পর সবার একটা প্রত্যাশা ছিল, আমরাও প্রত্যাশা করছিলাম যে ইলিয়াস আলী হয়তো বের হয়ে আসতে পারে বা আসবে।
সিলেটের সিংহপুরুষ বলা হয় এম ইলিয়াস আলীকে, যিনি বিএনপি সাংগঠনিক সম্পাদক ছিলেন। বিশেষ করে ভারত যখন টিপাইমুখে বাঁধ নির্মাণ করে তখন তিনি কিন্তু সিলেটে আন্দোলন শুরু করেছিলেন এবং লং মার্চ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ভূমিকা পালন করায় তাকে ভারতের সরকার তাকে টার্গেট করেছিল এবং তিনি দীর্ঘদিন নিখোঁজ ছিলেন। এ নিয়ে আপনি একটা অনুসন্ধানী রিপোর্ট পেশ করছেন, একটা যদি একটু বলতেন।
আসলে এটা খুবই মানে একটা চাঞ্চল্যকর বিষয়, ইলিয়াস আলীর যে গুমের বিষয়টা। এটা গুম হওয়ার পর থেকে নানা রকম প্রচারণা ছিল, নানা ছিল। আমি তখন তো আমি ঢাকায় ছিলাম। ইলিয়াস আলীর বিষয়টা আসলে আমাদের জন্য খুবই মর্মান্তিক, বিশেষ করে সিলেটের মানুষের জন্য। সিলেটের মানে একজন উদীয়মান নেতা ছিলেন ইলিয়াস আলী রাজনৈতিক নেতৃত্ব হিসাবে। তো সেই বিষয়টাকে আমরা যদি দেখি, তো ইলিয়াস আলী গুম হয়েছে, তিনি কি বেঁচে আছেন কি না নাই, এটা নিয়ে একটা গত মানে উনি 2012 সালের এপ্রিলে উনি নিখোঁজ হওয়ার পর থেকে তাকে তিনি এবং তার ড্রাইভার আনসার আলী সহ দুজনকে তুলে নেওয়ার পর থেকে যে একটা ধূম্রজাল ছিল যে আসলে কি ঘটনাটা কি। বিশেষ করে আরো প্রত্যাশা বাড়ছিল, মানে ব্যারিস্টার আরমান এবং যে আজমি সাহেব বের হয়ে আসার পর সবার একটা প্রত্যাশা ছিল, আমরাও প্রত্যাশা করছিলাম যে ইলিয়াস আলী হয়তো বের হয়ে আসতে পারে বা আসবে, এরকম একটা আশা। তারপরে শেষ পর্যন্ত আমি ওই যখন ঢাকা গেলাম, এবার আমার দেশ বের হওয়ার পর একটা চিন্তা করলাম যে আসলে আর একটু খোঁজ নেই, অনুসন্ধান করি আসলে ইলিয়াস আলী যেহেতু গুম কমিশন হয়েছে, তারাও একটু হয়তো একটু ফাইন্ডিং করবে, আরও বিভিন্ন সোর্স আছে তাদের মাধ্যমে বুঝলাম। তবে একটা সোর্সের মাধ্যমে আমি জানতে পারলাম যে ইলিয়াস আলী যে মেরে ফেলা হয়েছে, যে এটা অলরেডি মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা এটা মানে ফাইন্ড আউট করতে পারছে, বা গুম কমিশনও অনেকটা ফাইন্ড আউট। আমি গুম কমিশনের চেয়ারম্যানের সাথে দেখা করছি, চেয়ারম্যান সাহেবের আমি যখন জিজ্ঞেস করলাম যে ইলিয়াস আলীর ব্যাপারে আপনার কোনো কিছু মানে পাইছেন কিনা বা আপনাদের অনুসন্ধানে কিছু পাওয়া গেছে, উনি বলছে যে ফিরে আসার সম্ভাবনা একেবারেই ক্ষীণ। মানে উনি ডাইরেক্ট কিছু বলে নাই, উনি স্বাভাবিক, উনি মানে একটু কূটনৈতিক ল্যাঙ্গুয়েজে বা ওইটা ল্যাঙ্গুয়েজ বলতে যেহেতু অফিসিয়াল ইয়ে না, বলতে যে ফিরে আসার সম্ভাবনা একেবারেই ক্ষীণ। তো একেবারেই ক্ষীণ তো আমি তো বুঝতে পারছি। ওই ক্ষীণ শব্দের সোর্স ধরে আমি আরও দু এক জায়গায় খোঁজ নিলাম। তারপর শেষ পর্যন্ত আমি ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একজন এসে, একজন অন্য অপরাধে এসে উনি স্বীকার করছেন যে ইলিয়াস আলীকে কীভাবে মানে উঠাই নেওয়া হয়েছে এবং উঠাই নেওয়ার পর থেকে কী হয়েছে, এবং এটা নেতৃত্ব দিয়েছিলেন জিয়াউল হাসান, এখন যিনি আছেন জিয়াউল হাসান নিজে। ইলিয়াস আলীকে যিনি ফলো করছিলেন গাড়ি দিয়া শেরাটন হোটেল থেকে, ওই যিনি ফলো করছিলেন তাকে ফাইন্ড আউট করছে মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তারা ফাইন্ড আউট করে মানে তার একটা জবানবন্দি নেওয়া হয়েছে এবং সে স্বীকার করছে যে কীভাবে উনি ফলো করছেন এবং জিয়াউল হাসান পর্যন্ত উড়াই দিয়েছেন। বলছে জিয়াউল হাসানে উড়াই দেওয়ার পর জিয়াউল হাসান বলছে যে তোমার ডিউটি শেষ। তারা জিয়াউল হাসান সহ তার টিম তারা উড়াই নিয়ে গেছে, তাই এবং সে তার ড্রাইভারকে উড়াই নিয়ে গেছে, দেখছে স্বচক্ষে, এবং বলা হয়েছে তাকে সেদিন মানে পরে তাকে মানে যমুনাতে মানে একটা নদীতে বা যমুনাতে ফেলে দেওয়া হয়েছে মেরে।
যিনি জিয়াউল হাসান ছিলেন উনি সরাসরি জড়িত এবং
উনি সরাসরি জড়িত, উনি সরাসরি জড়িত। আমার ফাইন্ডিংস হলো উনি সরাসরি জড়িত, তার নেতৃত্বে ইলিয়াস আলীকে উঠাই নেওয়া হয়েছিল, তিনি সরাসরি উপস্থিত ছিলেন ঘটনাস্থলে এবং যিনি ইলিয়াস আলী পর্যন্ত ফলো করছিলেন তিনি, তাকে বলা হয়েছে জিয়াউল হাসান বলতে তোমার ডিউটি শেষ, মানে ফলো করে তার কাছে পর্যন্ত পৌঁছে দেওয়া পর্যন্ত তোমার ডিউটি, তুমি চলে যেতে পারো।
বিএনপির প্রথম সারির এত নেতা থাকতে কেন ইলিয়াস আলীকে টার্গেট করা হলো? ইলিয়াস আলী তো তখনকার সময়ে প্রথম সারির নেতা ছিলেন না।
প্রথম সারির নেতা নেতৃত্ব না হইলেও বিএনপির যে একটা ইলিয়াস আলীর একটা ভূমিকা ছিল, ইলিয়াস আলীর একটা মানে সাহস এবং তার যে ভারত বিরোধী যে ভূমিকা, বাংলাদেশের টিপাইমুখটা বাঁধ একটা বিশেষ করে সিলেটের জন্য একটা মরণ ফাঁদ, মানে সিলেটকে একটা মরুভূমিতে পরিণত করার একটা ফাঁদ, যেটা এবং হ্যাঁ, শুধু বর্ডারে আক্রমণ, বর্ডার কিলিং বা বর্ডার আগ্রাসন বা আপনারা জানেন তামাবিলের বর্ডার কিছু নিয়ে, তামাবিলের বর্ডার নিয়ে কিছু ঝামেলা ছিল এবং তখন আমরা একটা লং মার্চ করছিলাম ঢাকা থেকে, আমরা মাহমুদুর রহমানের নেতৃত্বে এবং ইলিয়াস আলী সিলেট থেকে অর্গানাইজ করছিল এটা।
বর্ডার সম্পর্কে
আমরা ঢাকা থেকে গেছিলাম এবং সিলেট থেকে গিয়ে আমরা বড় মানে লক্ষাধিক লোক নিয়ে আমরা ওই তামাবিল পর্যন্ত আমরা লং মার্চ করছিলাম। এটা নেতৃত্ব দিয়েছিল ইলিয়াস আলী এবং মাহমুদুর রহমান, এটা 2011 সালের দিকে। তো এই যে ঘটনাগুলো, মানে ইলিয়াস আলী এসব ব্যাপার নিয়ে খুব কনসার্ন ছিলেন, বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতার রক্ষার জন্য ইলিয়াস আলী খুবই কনসার্ন ছিলেন এবং সেই জন্য আসলে ইলিয়াস আলীকে টার্গেট করা হয়েছে বিভিন্ন দিক থেকে বাংলাদেশ এবং ইলিয়াস আলীকে খুন করা হয়েছে মূলত শেখ হাসিনার নির্দেশে।